সংখ্যালঘুদের মন্দিরে বিভিন্নভাবে হামলা চালিয়ে এই বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই শেখ হাসিনাকে আমরা দেশ থেকে পদত্যাগ করিয়ে দেশান্তরিত করেছি, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ইন্ধন যোগাচ্ছে। বাংলাদেশের ছাত্ররা কালকে প্রধান বিচারপতির পদত্যাগ করিয়েছে। কাজকে বিঘ্ন ঘটায় আপনারা সেনাবাহিনীর নাম্বারে তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। আমরা এত কষ্টের মাধ্যমে দীর্ঘদিন হামলা মামলায় অত্যাচারিত হয়ে কারাবরণ করে আলেম উলামাদেরকে জেল খাটানো হয়েছে। এই শেখ হাসিনাকে আমরা দেশ থেকে পদত্যাগ করিয়ে দেশান্তরিত করেছি, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ইন্ধন যোগাচ্ছে। সংখ্যালঘুদের মন্দিরে বিভিন্নভাবে হামলা চালিয়ে এই বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আইনকে প্রতিষ্ঠিত করতে চাই, আইনকে জাকির খান অনেক সম্মান করে, আইন দিয়ে বাংলাদেশকে এই সরকারের বিরুদ্ধে কথা বলতে চেয়েছিল। তাই আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশের ছাত্ররা কালকে প্রধান বিচারপতির পদত্যাগ করিয়েছে। ছাত্র জনতা প্রধান বিচারপতির করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, মিছিলটা আমরা পর্যায়ক্রমে ব্যানারটা সামনে থাকবে এবং